হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বানাবো Rui macher rezala। তো এখানে আমি রুই মাছের নুন হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালোভাবে মাখিয়ে নেব মাছগুলোকে। এবার একটু প্যান নিয়ে তাতে জল দেব। জলটা একটু ফুটিয়ে নিয়ে তাতে পেঁয়াজ দেব। এবার একটা টমেটো নিয়ে তাকে রাফলি চপ করে নেব। তো তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই জানিও আমাকে, আর শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে পেঁয়াজটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি টমেটো দেব। এই পুরো প্রসেসটাকে আমরা হালকা সেদ্ধ করে নেব। এবার একটু ঢাকা দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি রসুন দিয়ে নিচ্ছি। এই পুরো ব্যাপারটা পরিমাপ অনুযায়ী দেবে। আর আমি একটু গোটা লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবার আমি একটা মিক্সচার হোল্ডে একটু পোস্ত দিলাম, ওই দু চামচ মতো, আর চালমগজ দিলাম। চালমগজ দেওয়ার পরে দেবো এবার অল্প জল দিয়ে পুরো ব্যাপারটা মিক্সড করে নেব। এবার দেখো ওই যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার মাছটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। এদিকে পেঁয়াজ রসুন টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এটাকে আমরা পেস্ট করে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। দেখো এদিকে কথা বলতে বলতে আমার মাছটাও ভাজা হয়ে গেছে ভালোভাবে। আমি এবার পুরো মাছটাকে আমি তুলে নেব। তারপরে একটা প্যানে তেল দিয়ে ওই মাছ ভাজার তেলটার সাথে একটু তেল অ্যাড করেছিলাম। এবার আমি গোটা মশলা দেব, এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপরে ওই যে পেঁয়াজ আর টমেটো রসুনের যে পেস্ট বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো ব্যাপারটা ভাজা ভাজা হয়ে যায়। এটা অলরেডি সেদ্ধ করা, বেশিক্ষণ লাগবে না এটাকে মিক্সড করতে। দেখো পুরোপুরি হয়ে গেছে। এইবার এর মধ্যে দেব পোস্ত আর চালমগজ বাটা। তো আমি এখানে চার চামচ অ্যাড করলাম। এটাকেও ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নেব। তো এখনই এটা খুবই সুন্দর গন্ধ চলে এসছে, খুবই সুন্দর এক দেখতেও লাগছে। এই পুরো ব্যাপারটা একটু হোয়াইট হোয়াইট হবে। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের মতো। দেখো আমি একটু নুন অ্যাড করলাম, আর সাইড দিয়ে সাইড দিয়ে একটু তেল ছেড়ে এসেছে, তার মানে আমার পুরো মশলাটা রেডি। তো আমি এটাকে আরও একটু ভালোভাবে নেড়ে নেব। নাড়া হয়ে গিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার পুরো মশলাটা রেডি হয়ে গেছে। তো এটাকে একটু হালকা আছে নাড়বো, নেড়ে আমি একটু জল অ্যাড করব। তো জল অ্যাড করতে হবে এখানে গ্রেভির পরিমাণ অনুযায়ী, তোমরা যেরকম গ্রেভি রাখতে চাইবে সেই অনুযায়ী জলটা অ্যাড করতে হবে। তো এটাকে পুরোপুরি নেড়ে নিয়ে একটু গরম মশলা অ্যাড করলাম।
দিয়ে এটাকে আরও ভালোভাবে নেড়ে নিলাম। তো আমার গ্রেভি রেডি। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। একে একে করে সব মাছগুলো আমি অ্যাড করছি এখানে। মাছটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দু তিন মিনিট ফোটার পরে আবারও ঢাকা খুলে দেখলাম অলমোস্ট হয়ে গেছে রান্না। আমি এবার একটু জায়ফল অ্যাড করব। শুনতে পেলে ভয়েসে আমাদের বাড়ির নতুন সদস্য আমার ছেলে। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে। এবার আমি হালকা একটু ঘি অ্যাড করলাম। এবার আর একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। ও এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম, ক্লিপটা নিতে ভুলে গেছি। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো ঢাকা দিয়ে। তো হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আর মতো রেখেছিলাম আমি, পাঁচ মিনিট পরে পুরো রান্না আমার ডান। চলো এবার সার্ভ করে নিই। এই রান্নাটা খুবই সিম্পল, খুবই তাড়াতাড়ি হয় আর খেতে খুবই সুন্দর হয়। তোমরা ট্রাই করতে পারো বাড়িতে, আর আমাকে জানিও কেমন হয়েছে আজকে রান্না। বাড়িতে রান্না করলে অবশ্যই আমাকে ট্যাগ করো, সেটা আমাকে কমেন্ট করো, আর কমেন্ট করে জানিও আমার রান্না কেমন লাগছে, আর কী কী রেসিপি তোমরা দেখতে চাও নতুন নতুন সেটাও জানিও।